করতেছে সব লিবে, সব লিবে।
আস্তে আস্তে আস্তে।
আমরা ফৈলজানা কয়েকটা জায়গায় ক্যাম্পেইন করে শিমুলতলা, নেংরি, আটলঙ্কা ক্যাম্পেইন করে আমরা আসি হচ্ছে ইয়েতে ফৈলজানা বাজারে। ফৈলজানা বাজার থেকে আমরা লিফলেট বিতরণ করতে করতে যাওয়ার সময় চৌরাস্তা মোড়ে যখন আমরা যাই তখন কয়েকটা ছেলে আমাদেরকে পথরোধ করে, আমাদেরকে বলে যে আপনারা ইয়ে যেতে পারবেন না, নির্বাচনের করতে পারবেন না, স্বতন্ত্র প্রার্থীর পক্ষে এখানে কোনো প্রচারণা চালাতে পারবেন না। তখন আমরা বললাম যে কেন স্বতন্ত্র প্রার্থী নির্বাচন না? বললো না, এখানে শুধু ধানের শীষের ইয়ে হবে, প্রচারণা হবে, নির্বাচন প্রচারণা হবে, এখানে কোনো স্বতন্ত্র প্রার্থীর কোনো নির্বাচন প্রচারণা হবে না। এটা বলেই তারা আমাদের উপরে মানে রাগান্বিত অবস্থায় আক্রমণ আক্রমণ ধাক্কা, প্রথমে ধাক্কা ধাক্কি শুরু করে, আমার ছেলে ছেলেকে ধাক্কা দিছে, আমার ভাগ্নে একে একে মারে মারিছে, ধাক্কা দিছে, দু একটা চড়থাপড় দিছে, আরো আরো অনেকেই গায়ে হাত তুলিছে। একটা পর্যায়ে আমি যখন ওদের নিবৃত করতে যাই তখন তারা আমার উপরে চড়াও হয় এবং আমাকে কিল ঘুষি মারে এবং গুরুতর জখম, জখম বলতে আহত করে, যেটা আমার এখনো বুকে ব্যথা করতেছে হাতে, আমি সেটা আপনাকে দেখাইছি বটে। তারপরে ওখান থেকে তো আমরা সরে আসলাম পালানোর মতোই একরকম, আমাদের আর সামনে যেতে দিবে না। ফিরে আসছি, এই যে এখান থেকে আমাদের গাড়ি দেখেন উল্টার দিকে করা আছে, আমরা ওইদিকে আর আগাতে পারতেছি না সামনে, আমাদের এভাবে পথরোধ করতেছে জায়গায় জায়গায়। এর আগেও শুনছেন রেল বাজারে আমাদের মাইক ভাঙচুর করছে, মাইক ম্যানকে মারছে, গায়ে হাত তুলেছে। আজকে আমার গায়ে সরাসরি আজকে ঘুষি দিল, আক্রমণ করলো, গায়ে হাত তুললো। এই লোকমান আর মামুনের নেতৃত্বে মোটামুটি পনেরো বিশ জনের একটা গ্রুপ বাহিনী। এই ইউনিয়নের সভাপতি উনি আমাকে নিয়ে গেল সাথে করে, পরে বললো আসো আমি বিষয়টা দেখতেছি। ওনার সামনেই মামুন আর লোকমান, লোকমান লোকমানটাই আমার গায়ে হাত দিছে, মোবাইলটা ভাঙিয়ে ফেলিছে, মোবাইল মোবাইলটা কই কার কাছে, হ্যাঁ মোবাইলটা ভাঙিয়ে ফেলেছে আমার, এবং সেই আমাকে প্রথমে মানে ঘুষি দেয়, তারপরে মামুন সহ আরো কয়েকজন।
হ্যাঁ আছে আছে। তাদের চাওয়াটা
তাদের আছে তা আপনার তোমরা তো পরে তো তুই তো গাড়ি, প্রথমে তো ভদ্রভাবে কথা বলিস, তারপর গায়ে হাত তুলিছে, তোরা এখান থেকে চলে যা, এখান থেকে এখান থেকে তোদের আর সামনে আগাতে দেবো না, কোনো নির্বাচন স্বতন্ত্র প্রার্থীর পক্ষে কোনো নির্বাচনী প্রচারণা করা যায় না। এই ফৈলজানা আমাদের, আমরা যেটা বলবো সেটাই হবে।
তো আপনারা এখন কি পদক্ষেপ?
আমরা এখন এখন আর কি পদক্ষেপ নেব? আপনাদের মাধ্যমে জানাচ্ছি দেশ মানে চাটমোহর ভাঙ্গুড়া ফরিদপুরবাসীকে তাদের কার্যকলাপ, সন্ত্রাসী কার্যকলাপ, আর আইনি পদক্ষেপ তো নিতেই হবে, এটা তো স্বাভাবিক একটা ব্যাপার। আমরা যথাযথ কর্তৃপক্ষ কর্তৃপক্ষকে জানাবো।